আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও একটি লাইক দিয়ে দেখে নেবেন। এই যে দেখতে পারতেছেন আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এই টক ফলটাকে সবাই চিনেন কি না তাও জানি না, তবে এই টক ফলটাকে আমাদের সিলেটে ডেফল বলে। এই ডেফলটা এক জায়গা থেকে এসেছে, তো আমি টক রান্না করব ভাবলাম একটু শেয়ার করে নিই আপনাদের সাথে। এই টকটা ফলটা প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে তার উপরের এবং নিচের অংশ কেটে দিয়ে এক প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেদ্ধ করে দেখুন ঠান্ডা হয়ে গেলে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এর যে খোসাটা আছে আমি কিন্তু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর হাত দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর আমি এর ভিতরে একটি আটি থাকে সেটাও ফেলে দিব। তারপর যখন হাত দিয়ে মেশ করব তখন একটু শক্ত অংশ থাকলে সেটাও ফেলে দিব, নইলে এই শক্ত অংশটুকু যদি থাকে তাহলে এই টকটা যখন আমি রান্না করব তখন তেতো লাগবে। তো আমি হাত দিয়ে খুব ভালো করে মেশ করে নিলাম। এখন আসলাম রান্নার প্রসেসে। এখানে একটি হাঁড়িতে তেল দিলাম, রেগুলার যে তেলটা আমরা খাই সেটাই দিলাম। আর তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে দিলাম আমি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিব, বাদামি কালার করে নিব। তারপর পেঁয়াজ বাটাটা দিলাম। আমি টক রান্নাতে সব সময় পেঁয়াজ বাটাই ব্যবহার করি, তাহলে যে টকের যে ঝোলটা তো ঘন হয়, একটু খেতে ভালো লাগে। আর যদি পেঁয়াজ কুচি ব্যবহার করতাম তাহলে এই ঝোলটা একটু পাতলা হয়ে যেত, যেটা আমার কাছে ভালো লাগে না। তো দেখুন আমি পেঁয়াজ এবং রসুনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই ডেফলের টক রান্নাতে তেমন কিছুই মশলাপাতি দিতে হবে না, অল্প একটু পানিও দিয়ে নিলাম। এবার মশলার মধ্যে শুধু আমি হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিব, কোনো মরিচ গুঁড়া বা পাঁচ ফোড়ন এগুলা দিব না।
টকের মধ্যে মরিচ গুঁড়া আমি দেই না, কেননা আমার হাজব্যান্ড পছন্দ করে না। তো তাদের খাবারের দিকেই লক্ষ্য করে কিন্তু আমাকে রান্না করতে হয়। দিয়ে সব কিছু উপকরণ নাড়াচাড়া করে নেব খুব ভালো করে, যাতে মশলাটা কষে যায়। এই ডেফলের টক খেয়ে এই রান্নাটা কিন্তু খুবই মজাদার হয় যদি ভালো করে প্রসেস করে রান্না করা হয়। তো একটু ঝামেলাই আছে রান্না করতে গেলে। দেখুন আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এই ডেফলটুকু যেটা আমি প্রসেস করে নিয়েছিলাম সেটার অর্ধেক দিব। বেশি দিলে কিন্তু অনেক টক হয়ে যাবে, যা খেতে কিন্তু ভালো লাগবে না। তারপরও যেদিন রান্না করেছিলাম এই ডেফলের টকটা একটু বেশি টক হয়ে গিয়েছিল। যদি পরিমাণটা আরও একটু কমিয়ে দিতাম তাহলে তো টক হতো না। তো দেখুন মশলাটার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরমের দিনে দুপুরে এরকম টক থাকলে একটু বেশি পরিমাণে ভাত খেতে ভালো লাগে। ইচ্ছে হয় পাতলা কিছু ঝোলের তরকারি খেতে গরমের দিনে। এবার দেখুন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমি যে মাছের মাথাটা দেব সেটা ভেজে রেখেছি, সেটি আর দেখালাম না, কেননা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। শুধু রেসিপিটি শেয়ার করে নিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, বলক ওটা অবধি অপেক্ষা করব। দেখুন বলক চলে এসেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে নিচ্ছি। মাছের মাথা দিয়ে কিন্তু এই টকটা খেতে খুব সুস্বাদু হয়। আমি কিছু সময় জাল করে নেব। এক পর্যায়ে আমার টক রান্না হয়ে গিয়েছে।